ওম সাইরাম, জয় সাইরাম, জয় বজরংবলী। আমি বলবো যাদের mangalik dosh আছে, যারা জানো তাদের কুষ্ঠিতে বা জন্ম ছকে কোনোরকমভাবে mangalik dosh বা আংশিক মাঙ্গলিক দোষের লক্ষণ আছে, অত ভয় পাওয়ার কিছু নেই। তাহলে এরকমভাবে দেখতে গেলে তুমি হয়তো ভাবছো তুমি মাঙ্গলিক, খুঁজে দেখলে প্রচুর প্রচুর মাঙ্গলিক ছেলে বা মেয়ে পাওয়াই যায় বা দেখতেই পাই। তো সেরকমভাবে যে মাঙ্গলিক mangalik person কে বিয়ে করতে হবে, হ্যাঁ অবশ্যই এটা খুব ভালো কথা এবং এটা সঠিক কথা। তবে সে শুধু mangalik person হলে কি তুমি বিয়ে করবে? তোমার পছন্দ অপছন্দ, তোমার সঙ্গে তার সম্পূর্ণ মিল কি আদৌ থাকতে পারে? আর তাছাড়া যদি তুমি কাউকে ভালোই বাসো, তাহলে সে যদি মাঙ্গলিক না হয় তাহলে কি বিয়ে করবে না? অবশ্যই করবে। তো তার জন্য একটা কাজ করো, এখন থেকে, আজ থেকে, এই মুহূর্ত থেকে হনুমানজির শরণাপন্ন হয়ে যাও। বজরংবলী মহারাজ বা হনুমানজিকে পুজো করলে মঙ্গল গ্রহ শান্ত হয়, মঙ্গল গ্রহ বলবান হয়, আরও খুব ভালো ফল দেয়। তো যার mangalik dosh বা মাঙ্গল মঙ্গলের কোনো সমস্যা আছে, মঙ্গল নিচস্থ আছে, তো তারা সবাই হনুমানজির পুজো করো যাতে কিনা মঙ্গল।